অনেক অনেক শুভেচ্ছা। কাজী ফার্নিচার গ্যালারিতে আজকে আপনাদেরকে একটা রাজকীয় কিং গোলাপ খাট দেখাবো, যেটা আমাদের লাভ খাট, মাঝখানে লাভ, উপরে গোলাপ। এবং এই খাটটা 2024-এর নতুন মডেল। এই খাটটা আমাদের আজকে কমপ্লিট হলো, লাভ গোলাপ খাট। তো উপরের দিকে দেখেন আমরা অনেক অসংখ্য গোলাপ, এবং এই খাটটার নাম আমরা দিয়েছি 2024-এর লাভ গোলাপ খাট। এটা নতুন আপডেট, একদম নতুন খাট। আজকে খাটটা কমপ্লিট, একদম লিকার ফিনিশিং সব কমপ্লিট হয়েছে। এটা চলে যাবে কক্সবাজারের আপনার উখিয়ায়। একজন সৌদি প্রবাসী এটা অর্ডার দিয়েছে, কাউসার ভাই। তো ওনার আরেকটা ড্রেসিং আছে, ড্রেসিংটা কমপ্লিট হলে আপনাদেরকে সকালে দেখাবো। তো এটা চলে যাবে আজকে, কালকে সকালে, আজকে কমপ্লিট হইলো, কালকে সকালে চলে যাবে। আমরা নিত্য নতুন আপনাদেরকে আপডেট যতগুলো ফার্নিচার তৈরি হয় আমাদের কমপ্লিট হয় আমরা দেখাই। আজকে এই খাটটা আপনাদেরকে দেখাইলাম। এই খাটটা 5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে সম্পূর্ণ লাভ ডিজাইন এবং অসংখ্য গোলাপ নিয়ে এটা তৈরি। ইনশাল্লাহ এটা আমাদের কমপ্লিট, কালকে আমরা আপনাদেরকে।